বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে শনিবার, সবচাইতে বেশি কলা আসে শনিবারে। আজকে কেন আসে নাই? কারণ কালকে ঝড় বৃষ্টি হয়েছে, অটোগুলো আসতে পারে নাই, বিদ্যুৎ নেই। আর আমাদের এদিকে বেশিরভাগই রাস্তাগুলো কাঁচা রাস্তা, কাঁচা রাস্তায় গাড়ি আসতে পারে না। অনেক গাছপালা পড়েছে রাস্তায়, যার ফলে কলা বাজারে কম, ব্যাপারী বেশি। মনে হচ্ছে দামটাও অনেকটাই আজকে বেশি মনে হচ্ছে। যে কলাগুলো কে আনছে ভাই জানাচ্ছেন? কে আনছে ভাই আনছেন? এ দেখি কীরকম দাম বলতেছে। আসলে একদমই বাজার ফাঁকা। কৃষক ভাই যারা আছেন, যারা ভিডিওগুলো নিয়মিত দেখেন, তারা দ্রুত গতিতে কলা বাজারে নিয়ে আসেন ভালো দাম পাওয়ার জন্য। আমি দেখি এই কলাগুলো কীরকম দাম বলতেছে ভাই? চারশো। আজকে তাহলে কিন্তু দাম অনেকটাই বেশি মনে হচ্ছে। হ্যাঁ, অন্য অন্য দিন কীরকম দাম বিক্রি হয়?
এই চারশো, তিনশো, সাড়ে তিনশো।
তিনশো, সাড়ে তিনশো, আর আজকে চারশো। মানে আপনারা কিভাবে রাস্তা থেকে বাইরে আসলেন? কাদানা রাস্তায়?
কাদা তো আছে, আমরা তো
আচ্ছা আচ্ছা, বিদ্যুৎ আছে?
বিদ্যুৎ নাই।
বিদ্যুৎ নেই, আসলে বিদ্যুৎও নেই, এই যার ফলে অনেকটাই সমস্যা। যাই হোক, আমি এই দেখি আরও দুই চারটা কৃষকের সাথে বলবো। আর কৃষকের সাথে কৃষক পাবো কোথায়? কলা কম আসা মাত্রই কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে সম্পূর্ণ কলা। আসসালামু আলাইকুম লালমিয়া ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
দাম কেমন আজকে কলা?
আজকে মোটামুটি একটু কম আছে, জরি হয়েছে তো কালকে, আজকে
অনেক কম,
কাল
জরি করে কলা সাপ একটু বেশি।
অনেক কম।
এটা মনে করেন যে নিলাম আমি হলো তিনশো দশ টাকা করে, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। জ্বরে পড়া কলা নাকি?
জ্বরে বড় আছে, আবার এমনি বাগান
এমনি ভালো
এনে একটা ধরা পড়া
কলা নাই।
কলাও আছে।
কলা নাই, আঙ্গতে বৃষ্টি হয় নাই, আঙ্গতে বৃষ্টি হয় নাই।
হ্যাঁ, এইদিকে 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 তো অনেক বৃষ্টি হয়েছে, জ্বর হয়েছে।
আর এদিকে বসে সাগর দিকে ওই সাইডে হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
এই সাইডে আর আঙ্গ সামাজে বৃষ্টি নেই।
আমি দেখি, দেখতেই পাচ্ছেন যে বাজার একদমই ফাঁকা আজকে।
ভাই হ্যাঁ।
জোরে মার কলাডু।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে মামা।
আজকে কেমন কলা কি আজকে কম নাকি বাজারে?
না না, আজকে মোটামুটি ধরনের আইছে, জোরে ভাঙছে তো কলা গুনা ধরুন কিছু আনতে পারে নাই।
কারণ কি একটু বলবেন?
ওই রাস্তার মধ্যে ডাব আর ওটাও চাষ নাই।
অটো চার্জ নাই এই জন্যই।
হ্যাঁ,
এই যে আপনারা কলাগুলা ভরেন, অনেকেই চেয়েছে যে যারা বাজারে কলাগুলা ভরে, যারা লুট দিচ্ছে এদের সাথে কথা বলার জন্য বা জানার জন্য, আপনারা এই যে কলাগুলা ভরতেছেন এটা কিভাবে টাকাগুলা নেন আপনারা?
এটা আমরা ধরেন যে ওই গাড়িতে লুট দেই, আপনার পাঁচ টাকা করে দেয়।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ টাকা।
হ্যাঁ, খাজনা দুই টাকা।
আর এমনি খাজনা কেমন নেয়? দুই টাকা।
হ্যাঁ, ও বকশিস ধরুন যে ওই ব্যাপারী ওরা খুশি মনে যা দেয়।
এর মধ্যে আরো কোনো বকশিস আছে নাকি? খুশি মনে যা দেয় তাই, তাই না?
হ্যাঁ, মারামারি করে নেওয়া যায় না, ওটা খুশি মনে হয় দুইশো দেয়, পাঁচশো দেয়,
মানে যা যার যেরকম খুশি, মানে আসলে অনেক।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভক্ত আইছে
আচ্ছা, যদি যারা না দেয় তারা,
তারা তাকে কিছু বলা নাই। কি না দিলে বলা নাই।
আচ্ছা না দিলেও কোনো সমস্যা নাই, তাই না?
না না না,
না দিলেও কোনো সমস্যা নাই। এই যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি যে আরও কিছু কলা এইখানে আমাদের এইখানে আছে অভিজ্ঞ ভাই আলম ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আলম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে বাজার কেমন?
আজকে বাজার ভাই ঝড় তুফানের কারণে বাজার অনেক চড়তি আজকে।
চড়তি? কেন কেন গাড়ি আসতে পারে নাই নাকি?
হ্যাঁ চড়তি, গাড়ি আসতে পারে না, বাগানতে কলা বার করতে পারে না, বিদ্যুতের কারণে গাড়ির মাঝে চার্জ নাই, চার্জ নাই, অটো অটো সিস্টেম, তার জন্য মাল বাজারে আসতে পারে নাই, এই জন্য বাজার অনেক গরম, অনেকটাই গরম।
চার্জ নাই। এখন তো অটো সিস্টেম, তাই না? আসতে পারে না, গরম, অনেকটাই গরম। অন্য অন্য দিন আজকে শনিবারে তো সবচেয়ে বড় বাজার হয় কলার, আজকে সবচেয়ে বড় বাজার না?
হ্যাঁ সব, হ্যাঁ শনিবার সবচেয়ে বড় বাজার, বড় বাজার।
আজকে দেখা যাচ্ছে যে অনেক ব্যাপারী আছে কলা নেই, তাতে যে এই কলা কিনতে পারছেন কিছু?
হ্যাঁ কলা নাই, অনেক কলা কিছু অল্প কিছু কিনছি।
অল্প কিছু। এই এই কলাগুলোর দাম বলছেন নাকি?
এই কলাগুলোর দাম চারশো টাকা গাড়া, গাড়া, অন্য অন্য দিনের তিনশো টাকা পিস।
চারশো টাকা গাড়া। অন্য অন্য দিন কেমন দাম থাকে? তিনশো টাকা গাড়া থাকে।
আজকে এইটা এটা তিরিশ পঁয়ত্রিশ হালি করে কলা হবে,
এটার মধ্যে কয় হালি করে কলা হবে আপনি চারশো টাকা গাড়া? তিরিশ পঁয়ত্রিশ হালি সর্বোচ্চ। তো বিশ টাকা হালি তো এখানেই পড়ে,
বিশ টাকা আঠারো টাকা পড়ে যায় কলা।
তাহলে কিভাবে বিক্রি করবেন?
বা এইটাই তো কারণ মাথায় খেলে না কিছু, মাথায় খেলে না।
মাথায় খেলে না। যাই হোক, আসলে অনেকটাই সমস্যা।
হ্যাঁ অনেক অনেক দাম।
আলম ভাইকে অনেক ধন্যবাদ। আমি দেখি যে আসলে যারা কৃষক আছেন, যারা ভিডিওগুলো নিয়মিত দেখতেছেন, সকলেই কলাগুলো বাজারে নিয়ে আসেন অতি দ্রুত গতিতে যদি সম্ভব হয়, কারণ আজকে কিন্তু দাম অনেকটাই ভালো। আমি কিন্তু সবজির বাজারেও গিয়েছিলাম, বৃষ্টির কারণে সবজি কৃষক উঠাতে পারে নাই, বাজারে আসে নাই, যার ফলে আজকে যে সাগরদিঘির বাজার, সবজির সাপ্তাহিক বাজার, আমরা কিন্তু সেই ভিডিওটা দিতে পারিনি। দেখি সবজি কলার বাজারও দেখাচ্ছি যে অনেকটাই ফাঁকা, আসলেই কলা আসে না, আসে নাই বললেই চলে, একদমই সবই ফাঁকা। দেখি আসসালামু আলাইকুম রতন ভাই, কেমন আছেন? কলা কিনতে পারছেন আজকে?
হ্যাঁ কিনছি,
দাম কেমন?
বালাই দাম বেশি আজকে। না সাগর কলা কিনছি সাতশো আটশো ছয়শো ছয়শো, ওই জড়ি কিনছি তিনশো টাকা।
সাগর সাতশো আটশো। অন্য অন্য দিন কীরকম দামে কিনেন?
সাগর কলার দাম অনেক একটু চড়াই কদিন ধরে
তবুও তো যে অন্য অন্য দিন কি আজকে কি কলা, আজকে তো শনিবার, শনিবার তো কলা সবচাইতে বেশি আসে।
বেশি থাকলে একভাবেই দাম।
আজ আজকে
আজকাল রঙিন কলার দাম বেশি নাড়ছে, কেমন কমে যে আমদানি কম,
কারণ আমদানি কম। আমদানি কমটা কেন? ঝড় বৃষ্টি বা বৃষ্টি, বিদ্যুৎ নেই, যার।
বৃষ্টি লেগে বৃষ্টি লেগে নাহলে কলা আর হয়তো হ্যাঁ এটা লেগে কারণ
আচ্ছা, এই যে এই যে আটশো টাকা গাড়া কলা কিনছেন, এটা এগারোশো টাকাতে কিনছেন তাই না?
এক গাড়া এগারোশো টাকা দিয়ে দিই,
এক গাড়া এগারোশো এ সাগর।
এগারোশো সাগর
এটা কয় হালি কলা হবে এগুলি?
তিরিশ নেবো,
তিরিশ। আর এটি এভারেজে কয় হালি করে হবে?
না বিশ হলে আঠারো আলি পনেরো আলি এরকম হইব।
এরকম হবে। দাম অনেকটাই বেশি আজকে। সবজি কলাও কিনছেন নাকি?
আজকে বা সবজি নাম সবজি কিনলে
সবজি কিনেন না, শুধু সাগর।
সবজি এই যে চারশো করে করলো
এটা চারশো টাকা বলতেছে। এটা এটার মধ্যে কয় হালি করে কলা হবে ভাই?
কথা না পনেরো ষোলো আলি সতেরো আলি এক ফোন আছে।
পনেরো ষোলো হালি এক পুন। তাহলে কিভাবে পাটি কিভাবে বাঁচবে?
হ্যাঁ এখন মোটামুটি ব্যাগে কিনা নিতে বেশি দাম তা ব্যাগ কেমনে বাঁচবো এটা আমরা করলে লাভ আছে।
<laughs> যাই হোক, আচ্ছা আচ্ছা, নিতে হবে তাই না, এটাই আর কি।
বাজার ভাও নিতে আছে, এখন ব্যস্ত আছে। এই যে আমার কিনুন লাগে, যে আমি কিনলাম ঘর তার বন্ধ রাখুন যাবো না।
আচ্ছা আচ্ছা, যাই হোক, না না, এই যাই হোক, ধন্যবাদ।
এই যে নেপালি কিনলাম এটি তিনশো করে, তিনশো করে কিনলাম,
হ্যাঁ হ্যাঁ, এই নেপালিগুলা তিনশো টাকা। অন্য অন্য দিন কেমন দাম থাকে?
এটা আড়াইশো কিলো যায়, আজকে আরো পঞ্চাশটা বেশি,
আজকে মানে প্রতি গাড়ায় পঞ্চাশ টাকা বেশি, মানে বৃষ্টি ঝড় থাকার কারণে বা বিদ্যুৎ না থাকার কারণে গাড়িগুলো আসতে পারে নাই, চার্জ নাই তাই না, এই জন্যই দাম আজকে একটু বেশি।
পঞ্চাশটা বেশি, এটা আড়াইশো কিনুন গেছে। এটাই গাড়ি অটো মোটো চার্জ সবাই যাচ্ছে না।
হ্যাঁ, এই জন্যই দামটা আজকে অনেকটাই বেশি। যাই হোক, ধন্যবাদ। এ যেখানে এই বাজারে একদমই কানায় কানায় ভরা থাকে সবরি কলা, সেখানে দেখা যাচ্ছে যে আজকে কলা অনেকটাই কম, নেই বললেই চলে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা বিক্রি হয়েছে ভাই?
বিক্রি হয়ে গেছে তিনশো চল্লিশ টাকা।
কত করে বিক্রি করলেন? তিনশো চল্লিশ। আজকে দাম তাহলে মোটামুটি অনেকটাই ভালো নাকি?
হ্যাঁ হ্যাঁ মোটামুটি ভালো।
হ্যাঁ, অন্য অন্য দিন কীরকম দাম থাকে?
তিনশো তিনশো বিশ বিশ তিরিশ বিশ তিরিশ টাকা কি বাড়তি আজকে বাজার।
বাড়তি আজকে। কারণটা কি আজকে বাড়তি থাকার কারণটা কি? এমনি তো কলার বাজার দুই সপ্তাহ ধরে বাড়তি।
এমনিতে আজকে বাজার বাড়তি বলতে কারেন্ট নাই, ব্যাটারি চার্জ নাই, গাড়ি যাওয়া আসায় যাতায়াতের সমস্যা।
আচ্ছা আচ্ছা, এই এই জন্য আসতে এই জন্য কলা আসতে পারে নাই তাই না?
হ্যাঁ এই জন্য
এই বাজার তো সবজির বাজার তো একদম কানায় কানায় ভরা থাকে, এখন একদম ফাঁকা,
এই জন্য এই কারেন্টের জন্য, বৃষ্টির জন্য, আবহাওয়া খারাপ এই জন্য।
এই জন্য আসতে পারে নাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একটু চাম্পার বাজার, রংসাগরের বাজারে যাব, দেখি কেমন দাম বলতেছে, কেমন কলা আসছে একটু দেখাবো আমরা। দেখতে পাচ্ছেন যে একদমই আজকে বাজার ফাঁকা, কলা নেই বললেই চলে একদমই।
যাওয়া আসছে সবই বিক্রি হয়ে গেছে, দেখা যাচ্ছে যে দাম অনেকটাই বেশি। বাজার কিন্তু ফাঁকা থাকে না। আজকে শনিবার, বারবার মনে করে দিচ্ছি যে অনেক দাম থাকে, অনেক ভালো থাকে বাজারে, অসংখ্য কলা থাকে, কানায় কানায় ভরা থাকে কলা। আজকে কিন্তু দাম কলা নেই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। না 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 কেন কেন ওড়ে মেম্বার কেন কেন ওড়ে হইছে শেষ হইছে মানছি।
কেমন দাম বলছেন? কত বলছেন
কত? আর কত?
দাম? কেমন বলছেন ভাই?
এগারো হাজার পাঁচশো বলছি তেইশটা।
তেইশটা এগারো হাজার পাঁচশো। দাম আজকে বেশি নাকি? অনেক অনেক বেশি, অনেক বেশি।
বেশি বেশি।
যাই হোক, ধন্যবাদ। এ দেখি একদমই বাজার আজকে ফাঁকা, কারণ অনেকেই তো বললো, শুনতেই পারলেন যে এ ফাঁকা থাকার কারণটা কি। হয়তো বিদ্যুৎ আসলেই বাজারে কলা আসা শুরু করবে, বাজার স্বাভাবিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আজকে বাজার?
বাজার মোটামুটি ভালো আছে,
ভালোই আছে। এর কেমন দাম বলতেছে?
চারশো টাকা বলতেছে।
চারশো বলতেছে। এ আজকে বাজারে এত কলা কম থাকার কারণটা কি একটু বলবেন?
ঝড় বৃষ্টির কারণে কালো আসতে পারে।
কলা আসতে পারে নাই, মানে শনিবারে বাজার তো সবচেয়ে বড় বাজার হয়, তাই না? হ্যাঁ, আজকে তো দেখা যাচ্ছে বাজার একদমই ফাঁকা।
হ্যাঁ, একদম
দাম দাম কি বেশি না কম? অন্য
বেশি না কমও না, মিডিয়াম আর কি।
মিডিয়াম। এই যে আজকে দেখা যাচ্ছে যে ব্যাপারী আছে কিন্তু কলা নেই বাজারে,
বৃষ্টির কারণে, ঝড় বৃষ্টির কারণে কলা আসতে।
আসতে পারে নাই, ঝড় বৃষ্টির কারণে হয়তো আসতে পারেনি। যাই হোক, এ ধন্যবাদ চাচাকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না, সকলকেই দেখালাম যে পুরা বাজারটা ঘুরে, যে বাজারে একদম ফাঁকা, কারণ ঝড় বৃষ্টির কারণে কলা আসতে পারেনি। যাই হোক, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতুহু।